বললেন, ওনারা এই মঞ্চে যারা আছে তারা তো সবসময় আমার ওয়াজ শুনে নাই। আমি কিন্তু অনেক মাহফিল ও মঞ্চের তারা কথা কয় না কিনে তারারে নামাইলে নিচেতে কইন না তুই এটা বোধহয় এবার শুনছে না মনে হয় যে এখন তো শুনছে কইয়ে আপনি থাকবেন কি থাকবেন না আবার আওয়াজের উপরে নির্ভর করবে। বলেন সুবহানাল্লাহ। কইছে ডরে নিজের নমুনা খারাপ নাই, আমি ম্যানেজার কেমন লাগবো বেইজ্জতি। আপনি কথা কইতেন না, বেইজ্জত হয়ে থাকবেন, এটা কি, এটা কি পাইকারি হয়েছে? আওয়াজ দিবেন স্পষ্ট করে, বলেন সুবহানাল্লাহ। আবু বকর কি কইলেন না সুবহানাল্লাহ, তোমার মামুনের মতো হইছে? বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জমিন কার? আকাশ কার? আমরা কার? তাইলে এবার বিবেক খাটাইয়া বলবেন, লগে লগে ঠেলার লগে না। তাইলে জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আমরা আল্লাহর, সমস্ত মাখলুকাত কার? এই জমিনে বিধান চলবে কার? কঠিন কোনো ওয়াজের দরকার নেই, সহজ ওয়াজ। মানুষের মন গড়া কোনো কথা চলবে না। তুমি বড় পীর সাহেব হও, তুমি বড় লাট সাহেব হও, তোমার আমি ততক্ষণ মানি যখন তুমি কোরআন সুন্নায় আছো। তুমি কোরআনের কাছে নাই, আমিও তোমার কাছে নাই, ঠিক কিনা? আকাশ দিয়ে উড়ে গেছে এটা পীরের কামালিয়ত না। জমি পানির উপর দিয়ে হেঁটে গেছে, পীর কাবেল এটার জন্য জরুরি না। ওই হুজুরে সাহেব লগে সাফাতা বানায় খেয়ালায়, দিন দুনিয়ার খবর নাই। এটা বোধহয় পীরের কামেল পীর, পাঞ্জাবি বর্তে বর্তে কান দুইটা গেছে গা, এবার আর খবর নাই। তোমার পাঞ্জাবি ইস্তারি দিতা খবর থাকে না, কিন্তু জমিন কিনতে কিনতে গ্রাম ফারুইয়া আরেক গ্রামও যাও, সেইটা খবর থাকে। ये হাল তেরা জাল হয়, মকসুদ তেরা মাল। ঠিক কিনা কর? তোমার এই নমুনা হলো ভণ্ডামি, তোমার আসল উদ্দেশ্য হলো সম্পদ গড়া, ঠিক কিনা কর? যতক্ষণ পর্যন্ত তুমি দ্বীনের পথে না থাকবা, কোন মানুষ এই পীরকে অনুসরণ করা জায়েজ নাই, কারণ পীর নিজেই তো ইসলামের পথে নাই। তাহলে আমি ওই পীরের পথে পথ ধরলে তা আমিও তো সেই জায়গায় যাওয়া লাগবে, ঠিক কিনা কর? খুব সহজ। আপনি কথা বলেন ভাই, আপনি সন্ধ্যার সময় ঘুমান শুরু করছেন, তো মাহফিল আসছেন কি করতে? হ্যাঁ, সুন্দর করে আলাদা দিয়ে বসেন, তো ঘুমাবেন না তো কি করবেন? সকলের কথা আপনি ঘুম ধরে থাকেন, তাহলে তো ঘুমের ট্যাবলেটের মতো কাম করতে আছে আপনার।
বলেন সুবহানাল্লাহ। তাইলে আমার যে কথা সহজ ওয়াজ, তাইলে এই জমিন কার, আকাশ কার, আমি কার, তুমি কার, আমরা কার? এই জমিনে বিধান চলবে কার? এই জন্য আল্লাহ দিয়ে দিয়ে বলে দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি কওম বানাইতে চাই, একটা সম্প্রদায় বানাতে চাই, তাদের দায়িত্ব হলো তারা আমার খলিফা হবে। অর্থাৎ আমি আল্লাহ যা চাই আমি নিজে সে করব না, ওই তোমরা মানুষেরা করবা। এই জন্য তোমাদেরকে বিরাট বড় দায়িত্ব দিলাম, তোমরা আল্লাহর খলিফা। বাচ্চাগুলো বোধহয় বিরক্ত করবে মনে হয়। তোমরা যে কথা কইছিলাম এই কথা তো তোমরা নাই, পাশে যারা বুঝো তারা আবার বইল, হ্যাঁ কত ছোট মানুষ, ওইটা নাড়তেছে, সাথে একজন ইশারা দিয়ে থামাই দিতে পারো না? সব একরকম হয়ে গেলে হবে কেমনে? একটু খেয়াল, হ্যাঁ যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে লম্বা সময় দাঁড় করিয়ে রাখবো না, আমি চেষ্টা করবো কম সময়ের ভিতরে ছেড়ে দেওয়ার। আজকে সবচেয়ে বেশি পৃথিবীতে অভাব হলো সেই সচ্চরিত্র, আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলার মানুষের বড় বেশি অভাব। গোটা পৃথিবীতে ক্রাইসিস পিরিয়ড আমরা ওভারকাম করছি, আমরা একটা দুর্যোগকালীন মুহূর্ত আমরা অতিবাহিত করছি। আজকে মানুষের অন্তরে মায়া নাই, যে মায়া থাকার কথা ছিল মানুষের অন্তরে, আমাদের অন্তরে মায়া হইতে বলছিলাম আমরা মানুষ না তো, আমরা মানুষের মতো। প্রকৃত মানুষ আমরা হতে পারি নাই। প্রকৃত মানুষ ছিলেন আমার নবীজি, সুবহানাল্লাহ। প্রকৃত মানুষ ছিল সাহাবী, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, যারা অতীত হয়ে গেছে ওই মানুষগুলার চরিত্র আর আমাদের চরিত্র আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। তারা দুনিয়ায় ছিল কিন্তু দুনিয়ার ভিতরে ডুব দেয় নাই, আমরা দুনিয়ার ভিতরে ডুব দিয়ে ফেলেছি, ঠিক কিনা? আমরা দুনিয়ার ভিতরে ডুব দিয়ে ফেলেছি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন এবং বিরাট বড় মুহাদ্দিস, তিনি মুফতি ছিলেন, বড় দ্বীনের মুজাহিদ ছিলেন। আমাদের দেশে পীর সাহেব বাণী মনে করে যে কোনো আলেম হওয়া লাগবে না, পীর সাহেব বাণী কোনো পরহেজগারি লাগবে না, পীর সাহেব বাণী দ্বীনের পথে মুজাহিদের মতো বীর পুরুষের মতো দাঁড়ানো লাগবে না। পীর সাহেব মানে হলো বরখাইল্লা, পীর সাহেব মানে হলো ঘুমাই দিছে এরকম একটা বাপ, পীর সাহেব মানে হলো দিন দুনিয়ার খবর নাই, এগুলো দিয়ে ইসলাম বেড়াত লাগিয়ে যাইত। পীর সাহেব হুজুরের ফিরানি চলতেছে, মুরিদ বাড়তে আছে, ইসলামের উপরে, নবীর উপরে, আল্লাহর উপরে, কোরআনের উপরে কথা আসুক, সেই জায়গায় তারা চুপ করে থাকে। বরঞ্চ উচিত ছিল যিনি পীর সাহেব হবেন তিনি সবার আগে ভূমিকা রাখবেন, ঠিক কিনা কম?
এই যে আপনার মুজাদ্দেদে আলফে সানি, আমরা যে মুজাদ্দেদিয়া তরিকা মস্ক করি, এই মুজাদ্দেদে আলফে সানির জমানায় বাদশাহ আকবর দ্বীন এলাহি প্রচার করেছে, অর্থাৎ সব ধর্ম মিলাইয়া একটা জগা খিচুড়ি ধর্ম বানাইছে। এই ধর্মটা যখন প্রচার করছে, সর্বপ্রথম যিনি আপনাদের, আমরা যাদেরকে আইডল মনে করি, যার তরিকে আমরা মস্ক করি, মুজাদ্দেদে আলফে সানি, তিনি বললেন, ও বাদশাহ আকবর, প্রয়োজনে এই মুসলমানগুলো জীবন দেবে, দ্বীন এলাহি প্রচার হতে দেবে না। ঠিক কিনা? বাংলাদেশে তো কত আকাম কুকাম হয়, বাংলাদেশে তো ফিরসাবের অভাব নাই, ফিরসাব দিয়ে কোনো শব্দ নাই, আওয়াজ নাই। তাইলে বোঝা গেল আমরা তরিকা মস্ক করি ওই মুজাহিদদের, আর নিজেরা হইয়া গেছি লেভেল। ঠিক কিনা কন? আমরা নাম বেশি তারা, তারার নাম বেশি আমরা খাই, কিন্তু তারার মতো আমরা হইতাম পারছি না, হইতে চেষ্টাও করি না। আমরা আমাদের মতো আছি, দুনিয়া নিয়ে আছি, আমরা সবার কাছে ভালো। ভাই, নবীজি সবার কাছে ভালো হইতে পারে নাই। নবীজি কি আবু জাহেলের কাছে ভালো ছিল? কথা কয় না কেন বসছেন এখানে? নবীজি কি আবু লাহাবের কাছে ভালো ছিল? উতবার কাছে ভালো ছিল? কাফেরদের কাছে ভালো ছিল? জুড়ে কথা বললেন। নবীজি কাফেরদের কাছে ভালো থাকে নাই, দুষ্কৃতিকারের কাছে ভালো থাকে নাই, নবীজি চোর গুন্ডা বদমাইশের কাছে ভালো থাকেন নাই। তাইলে যদি চোর গুন্ডা বদমাইশ সুদখুর বদখুর ঘুষখুর সবাই যদি নবীজিরে ভালো কইতো, তাহলে তো ইসলামের দরকার ছিল না। ঠিক কিনা কম? মুসলমান, তুমি যত বড় পীর সাহেব হও, তুমি যত বড় লাট সাহেব হও, তুমি যত বড় এমপি হও, যত বড় মন্ত্রী হও, তুমি ততক্ষণ ভালো যতক্ষণ তুমি তার মতে থাকো। তার বিরুদ্ধে যখন তুমি কথা বলবা, তোমার আর ছাড় দেওয়া হবে না। ঠিক কিনা? সহজ। এজন্য আজকে এই পৃথিবীতে এই সমস্যা কেন? কেন সতেরো বছর ক্ষমতা চালানোর পরে কেন চলে যাওয়া লাগলো ওরা? যারা এতদিন ছিল যাওয়া লাগলো কেন? কারণ হচ্ছে তারা এমন কাজ করছে, তারা বুঝছে কামড়ি ভালো হয়েছে, তারা বুঝছে এখনো থাকলে সুবিধা হইতো না, কহেন যে কুম্বালাকারা দিয়া লাভ। এই চিন্তা তারা মনে করছে আমরা যেই কাম করছি এটা আমরা থাকা ঠিক হবে না। তাহলে আপনি এমন কাম করেন কেন যেই কামের পরে আপনি থাকতে পারবেন না? কেন করেন আপনি এই কাম? আপনি চিন্তা করে চলবেন না যে দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, শীতের পরে গরম আসে, গরমের পরে শীত আসে, আপনি উদিন উদিন বারো মাসে একরকম চলবে চলবো? আপনি গরমের জন্য খালি গায়ে হাঁটেন, আপনি শীতের ভিতরে কোন কোনটা ঠান্ডার ভিতরে খালি গায়ে হাঁটলে তো আপনি কি পারবেন হাঁটতেন? আপনি কাঁপতে কাঁপতে ফেলে দিতেন না। তো এই জন্য বুঝ করে করে চলন লাগে। আর এটার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার এটা হলো খুলুকুল হাসান, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন এই দুনিয়াতে পাঠালেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির ব্যাপারে বলে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, নবী গো, আপনার আমি উত্তম চরিত্র দান করেছি, আপনি উত্তম চরিত্রের উপরে আছেন। মনীষীগণ কয় নবীর ব্যাপারে এই কথা বলছেন, চরিত্র হইল তিন প্রকার, খুলুকুল হাসান, খুলুকুল কারিম, খুলুকুল আজিম। তিন ধরনের চরিত্র আছে। আমরা কোন ভাগে পড়ছি যার যারটা মিলাই নেবেন, দেখবেন তিন চরিত্রের একটা তো আপনি পড়েন নাই। আমি বর্ণনা দিলে আপনি বুঝবেন আপনি ডিসকোয়ালিফাইড, আপনি মাঠের বাইরে আছেন, আপনি খেলতে নামছেন মাঠে, হইয়া গেছেন জল্লা। জল্লা বুঝেন তো না? আগে যে খেলতে গেলে জল্লা হইতো, তুই ডাকো পাড়া দিয়া লাইছ, তুই জল্লা। ফুটবল খেলতে গেছো, তুমি হেতারে মুড়া দিয়া লাইছ, তুমি লাল কার্ড, বাইরে বইয়া বইয়া রং সাইডা খেলতে পারতাম। আমরা হয়ে গেছি জল্লা। তিন ভাগের এক ভাগেও যদি না পড়ি তাইলে আমরা একবারে ফালানি গেছি। আমি তিন ভাগের কথা একটা একটা করে বলবো, আপনি মিলাই নিবেন আপনি কোন ভাগে পড়েছেন। একটার নাম হলো খুলুকুল হাসান। খুলুকুল হাসান কারে কয়? মনে করে আমি আলামিনকে বললাম, আলামিন তুমি কিন্তু মানুষ বেশি সুবিধার না। আমি ওনাকে বললাম আর কি, তাই চুপ করে থাকিয়া আমার কতক্ষণ পরে কয় আপনিও বেশি সুবিধার না। এটা তো দোষ না, সমান সমান। কথা বুঝেন নাই আমার? আহারে, সব কি ঘুমাইলেছেন আপনারা? কার কাছে ওয়াজ করতে আছেন? কথাটা বুঝছেন নি আপনারা? আলামিনরে কইলাম, আলামিন আমি যদ্দূর খবর টবর লইলাম, তুমি বাবা ভাই মানুষ কিন্তু বেশি সুবিধা না। তাই হ্যাঁ, আমার কতক্ষণ ধুম ধরে অনেক কথা আমি হেরে কইছি, লাস্টে দিয়া কইছে আপনিও এরকম, মানে হ্যার মতো এটা বুঝাইছি। এটা খুলুকুল হাসান, আপনারা একজনে যা কইছে আপনি হুবহু তা কইছেন। আপনি কইছেন দাঁড়া তুই একটা মিথ্যাবাদী, আপনি কইছেন আমি না তুমি, আমি না তুমি। এটা খুলুকুল হাসান, সমান সমান বলা। আমরা দেশ এই সমান সমান কই না পাইতাম না। হ্যাঁ কইছে তুই খারাপ, আর যারে কইছে তে কি হুদা খারাপ কইছে না ঘুষি দিয়া লাইছে? ঘুষি দিয়া তো হইল না তো। আপনারা খারাপ কইছে আপনিও খারাপ কর, যে তুই খারাপ তারপরে কবে তুমিও খারাপ, শেষ। এটা খুলুকুল হাসান সমান সমান, যে দূরা কইছে এক দূরে আপনি ফেরত দেওয়া, এটা খুলুকুল হাসান। এটা কয় উত্তম চরিত্র। এটা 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 হলো ভালো মানুষ। আপনি আর বেশি কইতেন পারতেন না, কইতেন গেলে সমস্যা। এই খুলুকুল হাসান এটার উপরে থাকতেও তো নবীজি আবু বকরের লগে রাগ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক এই খুলুকুল হাসানের পরিচয় দিছে। ঘটনাটা কইলে আপনারা বুঝবেন। নবীজি এবং আবু বকর সিদ্দিক।